চিত্রাঙ্গনা। সিঁড়ির কাছে দাঁড়িয়ে আছে ফারাজ। হাত দুটো বুকের কাছে গুজে রেখেছে, কপালে গভীর ভাঁজ, চোখে মুখে স্পষ্ট বিরক্তির ছাপ। একবার জোহানের দিকে তাকাল, তারপর আবার দৃষ্টি সরিয়ে নিল। জোহান কৌশলে হাসি বুলিয়ে বিদায় নিয়ে সিঁড়ি বেয়ে ওপরে উঠে গেল। চিত্রা নিচে নামতেই ফারাজ তার হাত আঁকড়ে ধরল। কণ্ঠে স্পষ্ট হতাশা, ঘোমটা কই? চিত্রা কিছু না বলে চুপচাপ আবার বড় করে ঘোমটা টেনে নিল। তারপর ফারাজের হাত ধরে সুলেমান এলাহির কক্ষে প্রবেশ করল। রুমানার সামনে পান সাজানো রয়েছে। ফারাজ চিত্রাকে নিয়ে ঘরে ঢুকতেই মিতালি ছুটে এল। উজ্জ্বল মুখে হাতে এক গ্লাস শরবত এগিয়ে দিয়ে বলল, খালু, লেবুর শরবত। ফারাজ গ্লাসটা হাতে নিতেই মিতালির মুখে আফসোসের সুর, খালু, বাজারে লেবুর যা দাম, মানুষ খাইবোটা কি? ফারাজ হেসে বলল, যেভাবে তুই আমার মাথা খাচ্ছিস, মানুষও তেমনই কারো না কারো মাথা খাবে। আর যদি লেবুর জন্য এতই আফসোস হয়, তাহলে আজ থেকে ভীম খাবি। শুনেছি ওতে নাকি 100 লেবুর শক্তি থাকে। মিতালি বিস্ময় চোখ বড় বড় করে বলল, হাছাই? ফারাজ ঠোঁটের কোণে হাসি টেনে জবাব দিল, না, মিছাই। রুমানা চিত্রাকে পাশে বসিয়ে পান মুখে দিয়ে প্রশ্ন করলেন, নাতি নাতনির মুখ কবে দেখমু? চিত্রা এই প্রশ্নে বিব্রত বোধ করে, কি উত্তর দেবে বুঝে উঠতে পারে না। সুলেমান এলাহিও তার জবাবের অপেক্ষায় তাকিয়ে আছেন। তবে চিত্রাকে কিছু বলতে হল না। ফারাজ পাশ থেকে বলে উঠল, এটা বাংলা সিনেমা পাওনি আম্মা, যে ঢলাঢলি করলেই বাচ্চা হয়ে যাবে। এখানে প্রসেসিংয়ের একটা ব্যাপার আছে, শুধু ডিভাইস কানেক্ট করলেই তো হয় না। রুমানা একেবারে চুপ হয়ে গেলেন। পরিস্থিতি হালকা করতে ফারাজ আবার বলল, চিন্তা নেই আম্মা, ভালো প্রোডাকশনই পাবে, নিশ্চিত থাকো। চিত্রা মনে মনে নিজেকে দোষারোপ করল, এই লোকের সঙ্গে আসা উচিত হয়নি। সে উঠে ফারাজের পাশে দাঁড়ায়। তবে তাদের মধ্যে এখনও দূরত্ব রয়ে গেছে। ফারাজ চিত্রাকে কাছে টানতে তার বাহুতে হাত রাখে। তখনই চিত্রার মুখ থেকে ব্যথায় মৃদু আহ শব্দ বেরিয়ে আসে। ফারাজ বাহুর দিকে তাকানোর আগেই চিত্রা আঁচল ফেলে জায়গাটা ঢেকে দেয়। ফারাজ তা উপেক্ষা করে বলে, আমার মাথা ধরেছে, ঘুমাতে গেলাম। সুলেমান এলাহি বললেন, চিত্রা, আর একটু থাক। ফারাজ ভ্রু কুঁচকে তার দিকে তাকিয়ে বলল, বউকার? তোর। তাহলে আমার সঙ্গেই যাবে, তুমি নিজেরটা নিয়ে থাকো। ফারাজ চিত্রার হাত শক্ত করে ধরে বলে, অনেকদিন ধরে ব্যায়াম করি না, আজকে করতে হবে। যাও রুমে গিয়ে তৈরি হও প্রিয়। ড্যাশ। রাত নেমেছে নদীর ঘাটে। চারপাশে নিস্তব্ধতা, শুধু মাঝে মাঝে ঢেউয়ের মৃদু শব্দ ভেসে আসছে। আকাশে অগুন্তি তারা জ্বলজ্বল করছে। মাঝে মধ্যে ভেসে আসছে কোনো নাম না জানা রাতপাখির ডাক। দূরে বেধেদের ঝুপড়িগুলোতে তেলের কুপির মৃদু আলো দুলছে বাতাসে। নদীর উপর সেই আলো প্রতিফলিত হয়ে এক অদ্ভুত রহস্যময়ী আবহ তৈরি করেছে।
সোহান বসে আছে ঘাটের ধারে, গা এলিয়ে দিয়েছে একটা কাঠের নৌকার গায়ে। চোখে তার অনির্বচনীয়তা। হয়তো সে কিছু খুঁজছে, অথচ কি খুঁজছে তা নিজেও জানে না। রাতের নীরবতায় কখনো কখনো ঝুপড়ির দিক থেকে হাসির শব্দ ভেসে আসছে। বেধেদের কেউ হয়তো কোনো পুরনো গল্প বলছে, কেউ গানের সুর তুলছে। একটা বাচ্চা ছেলে দৌড়ে এসে থামে সোবহানের সামনে। ছেলেটা বেধেদেরই এক সন্তান, গায়ে ছেঁড়া পাজামা, চোখে সরল কৌতূহল। তুমি এইখানে একা বইসা আছো কেন? সোহান ছেলেটার দিকে তাকিয়ে একটু হাসল, বলল, জানি না, হয়তো নদী আমারে ডাকতাছে। ছেলেটা বোঝে না, কিন্তু মাথা নাড়িয়ে আবার দৌড়ে চলে যায়। সোহান এ পাড়ার কেউ নয়, তবু তার কথা এদের জীবন চলে। বিনা কারণেই সে এই বেধেদের দায়িত্ব নিয়েছে। কারো ছেলেমেয়েকে স্কুলে পাঠায়, কারো অভাবে পাশে দাঁড়ায়, কারো বিপদে দেয় মাথার ছায়া। কেন এসব করে সে নিজেও জানে না। হয়তো পাপের বোঝা কমানোর চেষ্টা, হয়তো নিজের ভেতরের অপরাধবোধকে চাপা দেওয়ার প্রয়াস। কেউ তাকে প্রশ্ন করে না, বেধেরা প্রশ্ন করা শেখেনি। এদের জীবন চলে নদীর স্রোতের মতো, যেমন আসে তেমনই বয়ে যায়। তবু সোবহানের মধ্যে এক অদ্ভুত টান অনুভব করে তারা। ভাইজান, আম্মায় আজকে কচুর মুখী দিয়া ইলিশ মাছের মাথা, লেজ রাঁধছে। ওই যে ওইদিন আপনি যেই মাছটা পাঠাইছিলেন না, ওইটার মাথা দিয়াই রাঁধছে। কয়ডা খাইয়া যান, মেলাদিন হইল আমাগো লগে খান না। আমেনার বয়স 16, এই পাড়াতেই থাকে। আমেনার বাসায় অসুস্থ মা ছাড়া কেউ নেই। সোহান যেদিন আমেনার কথা শুনেছিল সেদিন বেশ কিছুক্ষণ তাকিয়েছিল তার দিকে। পরক্ষণেই আমেনাকে পড়ালেখা করাবে বলে সে সিদ্ধান্ত নেয়। আমেনার পরিবারের দায়িত্ব, তার মায়ের চিকিৎসার খরচ সোহান সেই দেয়। একবার আমেনা সোহানকে বলেছিল, আমার তো ভাই নাই, তাই এত দুঃখ। সেদিন থেকেই সোহান আমেনার বড় ভাই হয়ে পাশে আছে। রাইতে খাইয়া যামুনি, আম্মার কাছে যাও, উনারে একা রাইখো না। আমেনা আচ্ছা বইলা নৌকার দিকে পা বাড়ায়। সিফাত সোবহানের পাশেই দাঁড়িয়ে আছে। আমেনা চলে যেতেই সে বলল, ভাই, মিজান সাহেবরে উপরে পাঠাইয়া দিলেন, তাও আবার লাতারা চিহ্ন ওইখানে ফালাইছেন। এসব নিয়া তদন্ত হইব, সেইটা তো জানেন, তাই না? আমার কোনো চিন্তা নাই, মাঝে মাঝে একটু বিনোদনের প্রয়োজন আছে। ফারাজ লা তারা চিহ্ন দেখতে অবশ্যই আইছে, তাই না? হ, মাগার মিজান সাহেব কিন্তু অনেক কাজের মানুষ আছিল, চিন্তিত কণ্ঠে বলল সিফাত। একজন মরলে হাজারজন আসে, আর ওই বুড়ার তো এমনিতেই বয়স হইয়া গেছিল, আমি না মারলেও মরতই। কেবল প্রশ্ন হইল, কার হাতে মরত? আর কার হাতে? ফারাজ এলাহির হাতে। এক মুহূর্ত চুপ থেকে বলল সিফাত। তারপর একটু থেমে যোগ করল, তবে আমার কেমন জানি অস্বস্তি লাগতাছে। উনার মতো মানুষ একটা মাইয়ার জন্য বিদেশ থাইকা চইলা আসতে পারে? জানি না, তবে এইডা জানি কিছু তো একটা ওই মাইয়ার মধ্যে আছে। এখন তো মিসেস এলাহির সঙ্গে আমার দেখা করবার জন্যে অন্তর ছটফট করতা ছেড়ে।
দিলের ব্যথা বার্তাছে সিফাইততা। ড্যাশ। বাতাসের দাপটে বারান্দার সাদা পর্দাটা বেপরোয়া নর্তকীর মতো ছটফট করছে। বারবার আঘাত করে যাচ্ছে লোহার রেলিংয়ে। জানালার আধখোলা পাল্লাটা কাঁপতে কাঁপতে অদ্ভুত ছন্দে ঠোকাঠুকি করছে কাঠের ফ্রেমের সঙ্গে, যেন কারো দমবন্ধ করা আকুল আবেদন, খোলা রাখো, বন্ধ করো, আবার খোলা রাখো। দূর আকাশের কালো মেঘগুলো একত্র হয়ে ভারী হয়ে উঠেছে। বাতাসের ঘূর্ণি ধুলো উড়িয়ে নিয়ে যাচ্ছে, শুকনো পাতাগুলো মাটির উপর নাচতে নাচতে ছুটে যাচ্ছে দূরে। গাছের পাতাগুলো একসঙ্গে ঝাঁকুনি খাচ্ছে। চিত্রা বারান্দায় দাঁড়িয়ে বাইরে তাকায়। অনুভব করে সেই আগত বিসর্জনের ছন্দ, বৃষ্টির প্রথম ফোঁটার প্রতীক্ষা। গুমোট আকাশ থেকে ভেজা গন্ধ ভেসে আসছে। আবারও জানালার দরজা প্রচণ্ড শব্দে বাড়ি খায়, যেন শেষবারের মতো হুঁশিয়ারি দিচ্ছে, বৃষ্টি নামছে। আবার বৃষ্টি নামবে। মিতালি ভাত দিয়ে গিয়েছে, খাইয়ে দেব। ফারাজ কোনো জবাব দেয় না। মুখে বলেছে মাথা ধরেছে, অথচ ল্যাপটপ কোলের ওপর নিয়ে একনাগারে কাজ চালিয়ে যাচ্ছে। আঙুলগুলো এক মুহূর্তের জন্যও থামছে না। জবাব দিচ্ছেন না কেন? উঠুন, আমি আগে মশারি টাঙ্গাই। চিত্রা ফারাজের দিকে এগিয়ে আসতেই হঠাৎ বজ্রপাত হয়, সঙ্গে প্রবল দমকা হাওয়া। বাতাসের ঝাপটায় তার বাহুর ওপর থেকে আঁচল সরে যায়, কিন্তু চিত্রার সেদিকে খেয়াল নেই। বারান্দায় কাপড় আছে, ভিজে যাবে। একটু নিয়ে আসবেন? এই ভয়ানক আবহাওয়ায় ওখানে যেতে ইচ্ছে করছে না। এমনিতেও সেদিন দুটো লাশ পাওয়া গেছে। ফারাজের চোখ অনেক আগেই ল্যাপটপের পর্দা ছাড়িয়ে চিত্রার দিকে চলে গেছে, তবে তার দৃষ্টি পড়েছে অন্যখানে। চিত্রার ডান বাহুতে ফর্সা, নরম চামড়ার ওপর নখের গভীর দাগ বসে আছে। কতটা শক্তি প্রয়োগ করলে এমন দাগ পড়ে? নখ গেথে গিয়ে রতারা চিহ্ন তো জমে। ফারাজ শুষ্ক গলায় ঢোক গিলে বলল, নিজের কাজ নিজে করো। চিত্রা থমকে যায়। ফারাজের এমন রুক্ষ স্বর সে আগে কখনো শোনেনি। ফারাজ তার সঙ্গে এমন করে কখনো কথা বলে না। দাঁড়িয়ে আছো কেন? যাও। চিত্রা চোখ সরু করে তাকায়। তারপর নিচু স্বরে বলে, আপনি দেখছি বহুরূপী। ফারাজ ফাঁকা হেসে উঠে, তুমিও বহুরূপী হয়ে দেখো, দেখবে দুনিয়া তোমার কথায় নাচছে। শখ নেই, কিন্তু তুমি তো আগ থেকেই বহুরূপী মিসেস ফারাজ এলাহি। চিত্রা ভ্রু কুঁচকে তাকায়। কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে এক মুহূর্ত দেরি না করে বারান্দার দিকে পা বাড়ায়। বারান্দায় পা রাখতেই বৃষ্টির প্রথম ফোঁটা গায়ে এসে পড়ে। চিত্রার বৃষ্টি ভালো লাগে। রাতের বেলা বজ্রপাত তাকে শিহরিত করে, তবুও বৃষ্টির প্রতি তার আকর্ষণ অমলিন। বৃষ্টি দেখলেই ছুতে ইচ্ছে করে। রেলিংয়ের বাইরে হাত বাড়াতেই বর্ষার নরম স্পর্শ তার আঙুল ছুঁয়ে যায়। কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। বারান্দার রশিতে টাঙানো কাপড় ভিজে যাবে, আর ভিজে যাবে সে নিজেও।
হঠাৎ আকাশ বিদীর্ণ করে নেমে আসে বিজলির ঝলকানি। এক মুহূর্তের জন্য চারপাশ আলোকিত হয়ে ওঠে, আর সেই আলোয় তার দৃষ্টি আটকে যায় পুকুরটার দিকে। চোখের সামনে স্পষ্ট হয়ে ওঠে দুটো নিথর দেহ, জলকাদায় মাখামাখি, নিস্তব্ধ, শূন্য দৃষ্টিতে লাশ দুটো তাকিয়ে আছে তার দিকে। কি ভয়ানক ভ্রম! চিত্রা প্রচণ্ড ভয় পেছনে সরে যায়, পিঠ গিয়ে ঠেকে প্রস্তরের মতো শক্ত একটি বুকে। এত ভয় কিসের? চিত্রা কোনো কথা না বলে ফারাজকে জড়িয়ে ধরে। চোখ মুখ খিচে ফারাজকে আঁকড়ে ধরে। চিত্রার হাতের মুঠোয় ফারাজের সাদা শার্টের অংশ। পরক্ষণেই ছিটকে এক পা পিছয়। ফারাজ গম্ভীর, কথা না বলে চিত্রাকে টেনে সে বুকে জড়িয়ে নেয়। নেশালো গলায় গান ধরে, কাছে এলে যাও দূরে সরে, কতদিন রাখবে আর একা করে? মনে টেনে নাও। বৃষ্টির ছিটকে আসা জলের পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকে। দুটো দেহ আবারও ভিজে যায়। ঠান্ডায় চিত্রার ছোট্ট দেহ কাঁপছে। ফারাজের সেদিকে কোনো খেয়াল নেই। সে শক্ত করে চেপে ধরে চিত্রার ডান হাতের বাহু। ব্যথায় আবারও মৃদু আর্তনাদ গলা থেকে বেরিয়ে আসে চিত্রার। ফারাজ কথা না বলে ব্যথার জায়গায় ঠোঁট রাখে, তবে শীতল চুমুর মাধ্যমে পরশ ছোঁয়াতে নয়, বরং হিংস্রতা নিয়ে সেখানে দাগ বসাতে। চিত্রার চোখে আপনা আপনি জল চলে আসে, তবুও সে প্রতিবাদ করে না, ঠাই দাঁড়িয়ে থাকে। তার চোখের কোণে জমা জল ফারাজ দেখেনি, দেখবেও না। জল তো বৃষ্টির ফোঁটায় মিশে যাচ্ছে। বৃষ্টি চিত্রার চোখের জলকে আড়াল করে দিচ্ছে বারবার। ফারাজের হাত চিত্রার শাড়ি ভেদ করে কোমর ছুঁয়ে যায়। চিত্রা অনুভব করে ফারাজের নিঃশ্বাস তার ঘাড়ে স্পর্শ করছে। তার হৃদস্পন্দন দ্রুত হয়ে ওঠে, কিন্তু সে কোনো প্রতিবাদ করে না। ফারাজের হাত ধীরে ধীরে চিত্রার কোমর থেকে উপরে উঠে আসে, তার পিঠ বেয়ে ঘাড়ের কাছে পৌঁছায়। চিত্রা চোখ বন্ধ করে ফারাজের স্পর্শ অনুভব করে। হঠাৎ ফারাজ চিত্রার মুখের দিকে ঝুঁকে আসে। তার ঠোঁট চিত্রার ঠোঁটের কাছে এসে থেমে যায়। চিত্রা চোখ খুলে ফারাজের চোখের দিকে তাকায়। সেখানে এক অদ্ভুত আকর্ষণ দেখতে পায়। ফারাজ ধীরে ধীরে চিত্রার ঠোঁটে চুমু খায়। তাদের মধ্যে গভীর সম্পর্কের সূচনা হয়। আধো ভেজা শরীরেই ফারাজ চিত্রাকে কোলে তুলে নেয়। বারান্দা থেকে বেরিয়ে রুমে এনে বিছানায় শুইয়ে দেয়। গায়ের পানিতে বিছানা ভিজে যাচ্ছে, তবুও কারো খেয়াল নেই সেদিকে। চিত্রার সাড়াশব্দ নেই, শুধু শ্বাস প্রশ্বাসের আন্দোলন বাড়ি খাচ্ছে ফারাজের কানে। ফারাজের তৃষ্ণার্ত ঠোঁট জোড়া প্রেয়সীর সংস্পর্শে এসে নিয়ন্ত্রণ হারায়। দু জোড়া ঠোঁট মিলিত হয় গভীর আলিঙ্গনে। চিত্রার বাধা দেওয়ার তারা নেই। তারাগুলো আজ কোথায় গুম হয়েছে? চিত্রা নিজের আবদার বোঝাতে হাতে হাত মিলিয়ে জড়িয়ে ধরেছে ফারাজকে। সময় পেরিয়ে যায় বেশ কিছুক্ষণ। বজ্রের শব্দে কেঁপে উঠে চিত্রা।
ফারাজ তাকে পরম আদরে গভীর আলিঙ্গনে আবারও জড়িয়ে ধরে। মেয়েটার ঘাড়ে, গালে, গলায় উষ্ণ স্পর্শে বেসামাল করে তুলে। হঠাৎ করে ফারাজ চিত্রার ওপর থেকে নিজের ভারী দেহটা উঠিয়ে নেয়। চিত্রার সাহস নেই ওই নেশাভরা চোখের দিকে তাকানোর। সে তাকায় না। ফারাজ গা থেকে ভেজা শার্ট খুলে নিচে ছুঁড়ে ফেলে। পরনে এখন কেবল তার কালো ট্রাউজার। তাকাও, তাকাও আমার দিকে। চিত্রা তাকায়। ফারাজ চিত্রার হাত নিজের বুকের ওপর রাখে। চিত্রা ফারাজের অনাবৃত বুকে আঙুলের ছোঁয়া দিতেই ফারাজ তার হাত ধরে নেয়। সে চিত্রার ওপর ঝুঁকে পড়ে। সিউর তো, না হলেও আজকে ছাড়ছি না। চিত্রা জবাব দেয় না। ফারাজ গম্ভীর গলায় বলে, নীরবতা কিন্তু সম্মতির লক্ষণ আগুন সুন্দরী। ফারাজ আরেকবার চিত্রার বাহুর দিকে তাকায়। তারপর কানের কাছে এসে ফিসফিস করে বলে, তোমার এই নাম, এই শরীর, এই মন কেবলই আমার। এখানে অন্য পুরুষের প্রবেশ নিষিদ্ধ। যদি কেউ প্রবেশ করার চেষ্টা করে কসম বউ ধ্বংস করে ফেলব সব। আমাকে তারা চিহ্ন নি হওয়ার সুযোগ করে দিও না। ফারাজ ক্রমশ অসংলগ্ন হয়ে উঠল। চিত্রা আবিষ্কার করল অন্যরকম ফারাজকে, যে প্রতিটি স্পর্শে ভালোবাসার জানান দিতে উঠে পড়ে লেগেছে। গলায় ঘাড়ে এলোপাতাড়ি চুমুগুলো কামড়ে রূপান্তরিত হচ্ছে। যত্নে পরা শাড়িটা ফারাজ কোথায় ছুঁড়ে মেরেছে কে জানে। দুটি দেহের সন্ধিক্ষণে ফারাজের বেপরোয়া ভাব বাড়তে থাকে, ক্রমশ বাড়তে থাকে। সকাল 8:30। ঘরের জানালা ফাঁকা থাকায় সোনালি রোদ্দুর এসে বিছানায় পড়েছে। উষ্ণ আলোর স্পর্শে চিত্রার ঘুম ভেঙে যায়। চোখ মেলে দেখে শরীরের ওপর সাদা কম্বল টানা। একটু নড়েচড়ে পাশ ফেরার পরই টের পায় বিছানার ওদিকটা ফাঁকা। ফারাজ নেই। চিত্রার কপালে ভাঁজ পড়ে। এত সকালে তো তার ওঠার কথা নয়। দেয়াল ঘড়ির দিকে তাকিয়ে সময়টা নিশ্চিত হয় সে। হঠাৎ দেরি হয়ে যাওয়ার অনুভূতি তাকে তাড়াহুড়া করতে বাধ্য করে। দ্রুত উঠে চুল খোপা করে বাঁধে। তারপর চোখ যায় টেবিলের দিকে। সেখানে রাখা একটি লাল গোলাপ, পাশে একটি চিরকুট। চিত্রার ভ্রু কুঁচকে যায়। গোলাপটা নাকের কাছে নিয়ে শুকে। নরম একটা মন ভালো করার মতো গন্ধ। তারপর চিরকুটটা খুলে, শুভ সকাল প্রিয় ফুল। চিত্রা মুচকি হাসে। সে ফুল, এই ফারাজটাও না, একটা আজব লোক। চিত্রা আড়ম্বর ভেঙে খাট থেকে নামতেই ঘরের দরজায় কেউ একজন কড়া নাড়ে। চিত্রা গা থেকে কম্বল সরিয়ে দেখে অবস্থা খুব একটা সুবিধার নয়। তাই সে জলদি ওয়াশরুমে যাবে বলে ঠিক করে। কিন্তু তার আগেই মিতালি রুমে ঢুকে যায়। চিত্রা ততক্ষণে গায়ে শাড়ি জড়িয়ে নিয়েছিল। আপা, খালু আপনারে জলদি তৈয়ার হইতে কইছে। সারপেরাজ আছে আপনার জন্য। উদ্ধৃতি চিহ্ন। আমার জন্য? হ। আপনার কোনো সাহায্য লাগব? দেন আমি সাহায্য করি। বিছানাটা গুছাইয়া দেই। উহু, তুমি যেতে পারো। আইচ্ছা। চিত্রা আয়নার সামনে গিয়ে দাঁড়ায়। লজ্জায় তার মুখ লাল হয়ে আসে। ইসরে, গলাটা দাগে জর্জরিত। এসব নিয়ে নিচে কি করে যাবে?
মিতালি চলে যাওয়ার জন্য পা বাড়াতেই চিত্রা তাকে ডাকে, সাহায্য করতে পারবে? ড্যাশ। ফারাজকে 2 দিনের মধ্যে এক জরুরি কাজে ঢাকা যেতে হবে। সকাল সকাল সে হলরুমের সোফায় বসে ফাইল ঘাঁটছে। পাশেই অভ্র, ক্লান্তিতে প্রায় আধমরা হয়ে পড়েছে। এতক্ষণ ধরে কাজ করতে করতে তার ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, অথচ ফারাজের চোখে কোনো দয়া নেই। হলরুমের একপাশে রাজন আর রোশান বসে আছে। জোহান এখনও এসে পৌঁছায়নি। অভ্র একসময় আর সহ্য করতে না পেরে হতাশ স্বরে বলল, ভাই, আর কতক্ষণ কাজ করতে হবে? এটা বাসাবাড়ি, আপনার অফিস না। ফারাজ চোখ তুলল না, ফাইলের পাতা উল্টে যেতে যেতে সংযত কণ্ঠে বলল, ওহে কুদ্দুসের বাপ, আমি অন্ধ নই, আর আমার চোখ দুটো জনগণের ব্রেনের মতো পেছনে না। অভ্র আর সহ্য করতে পারল না, উঠে দাঁড়িয়ে বিরক্তির সঙ্গে বলল, তো উঠেন, আমি আর কাজ করতে পারব না, ক্ষুধা লেগেছে, বালছাল না খেয়ে দেন আগে আপনার মাথাটা খাই। ফারাজ এবার ধীরেসুস্থে ফাইল বন্ধ করল। তারপর শান্ত গলায় বলল, সকাল সকাল মুখ খুলতে চাচ্ছি না, অভ্র। এমনিতেই ফারাজ এলাহির দোষ বেশি। কথায় আছে নাগু খায় সব মাছে আর দোষ পড়ে পাঙ্গাসের। বাড়ির বউয়েরা সকলে কাজে ব্যস্ত। রান্নাঘরে তো বেশ কয়েকজন কাজের মানুষ আছে, তবু রান্নার দায়িত্ব কাউকে দিতে পারেন না রুমানা। বাহিরের মানুষের হাতের রান্না খাওয়া তার পক্ষে একেবারেই সম্ভব নয়। চিত্রা সিঁড়ি দিয়ে মিতালির সঙ্গে নিচে নামছে। এত বড় ঘোমটা টেনেছে যে মুখটাই দেখা যাচ্ছে না। তবে শাড়ি সামলানো সে এখন মোটামুটি শিখে ফেলেছে, যদিও মাঝে মাঝে কষ্ট হয়। কিন্তু এ বাড়ির বিবাহিত নারীরা শাড়ি কেন পরে? শুধুই কি জমিদার বাড়ির বউ বলে? ফারিয়া নিহানের সঙ্গে রুম থেকে বের হওয়ার মুহূর্তে চিত্রাকে পেছনে থেকে ডাকল। ঠিক তখনই ফারাজের চোখ গিয়ে পড়ল সিঁড়ির দিকে। পাশে থাকা অভ্রও তাকাল। যাক, ভাবি আসছে। অভ্র মনে মনে স্বস্তির নিঃশ্বাস ফেলল। এখন অন্তত ভাবিই পারে ভাইয়ের হাত থেকে তাকে বাঁচাতে। চিত্রা, উনি আমার স্বামী নিহান শেখ, ফারিয়া পরিচয় করিয়ে দিল। নিহান বিনয়ের সঙ্গে চিত্রাকে সালাম জানাল। ভাবির সঙ্গে হাত মেলানো কি ঠিক হবে? উনি আবার রাগ করবেন না তো? একটু দ্বিধাগ্রস্ত হয়েও সে হাত বাড়িয়ে দিল। ঠিক তখনই তার চোখ চলে গেল হলরুমের দিকে। চেয়ারে গা এলিয়ে বসে আছে ফারাজ এলাহি। কিন্তু সবচেয়ে ভয়ের ব্যাপার হল তার দৃষ্টি। নিহানের বাড়ানো হাতের দিকে স্থির হয়ে আছে সেই তীক্ষ্ণ চাউনি, যেন এখনই সর্পের মতো গিলে ফেলবে। মুহূর্তেই নিহান হাত সরিয়ে নিল। তারপর ফারাজের দিকে তাকাল। ফারাজ একবার চোখ তুলে চাইল। ঠোঁটের কোণে এক অস্পষ্ট হাসি ফুটল। সে ঠান্ডা গলায় শুধু বলল, that's my boy. Nihan ঠিক বুঝতে পারল না ফারাজ কি বলল, কারণ সে সিঁড়ির ধারে আর ফারাজ হলরুমে, মাঝের দূরত্ব বেশ খানিকটা। তাছাড়া ফারাজ শুধু ঠোঁট নাড়িয়ে বলেছিল, তাই বোঝা কার্যত অসম্ভব।
চিত্রা নিচে নেমেই সোজা রান্নাঘরে চলে গেল। নীরু সেখানে দাঁড়িয়েছিল। মোহনা চিত্রাকে দেখেই বলে উঠল, বিয়ের প্রথম প্রথম একটু দাগ তো হবেই, এত লুকানোর কি আছে? কই, আমি তো এখনও লুকাই না। ভালোবাসা লুকিয়ে লাভ কি? ভালোবাসার চেয়ে ভালোবাসা দেখানোতেই মজা বেশি। চিত্রা মোহনার কথার অর্থ বুঝতে পারল না। এ বাড়ির মানুষের বেশিরভাগ কথাই তার মাথার ওপর দিয়ে যায়। সে কিছু বলার আগেই নীরু পাশে এসে খোঁচা দিয়ে বলল, বুঝলেন না ভাবি, এত বড় ঘোমটা দিয়েছে যাতে সবার নজরে উনিই থাকেন। মোহনা বিরক্ত হল। এই মেয়েটার কথাবার্তা দিনকে দিন সীমা ছাড়াচ্ছে। যখন তখন চিত্রাকে খোঁচা মারা যেন তার স্বভাব হয়ে গেছে। অথচ সে কি এখনও ফারাজকে ঠিকমতো চিনে না? জেনে বুঝে আগুন নিয়ে খেলার কোনো মানে হয় না। পরিণামে তো শেষ পর্যন্ত সেই নারীকেই আগুনে পুড়ে ছাই হতে হয়। মোহনা শ্বাস ছাড়ল, মনে মনে শুধাল, পুরুষ হচ্ছে অঙ্গার, নারীর ধ্বংস মন্ত্র। কখনো বা ক্যারে নেয়, কখনো বা ষড়যন্ত্র। রান্নাঘর থেকে চিত্রা চায়ের ট্রে নিয়ে বের হয়। ট্রেতে সবার জন্য চা রাখা। চায়ের ভার সামলাতে গিয়ে মাথার কাপড় সামলানো কঠিন হয়ে পড়ছে। ফারাজ কাজ থামিয়ে চিত্রার দিকে তাকিয়ে থাকে। কেন তাকিয়ে আছে নিজেও জানে না। এই ট্রে ওর হাতে কে দিল? হয়তো সেই প্রশ্নটাই মাথার ভেতর ঘুরপাক খাচ্ছে। তবুও চুপচাপ বসে দেখছে সব। চিত্রা রাজনদের দিকে চানিয়ে এগোতেই ফারাজ আর বসে থাকতে পারে না। দ্রুত উঠে চিত্রার আগে গিয়ে সোফায় বসল, পায়ের ওপর পা তুলে। ইতোমধ্যে সুলেমান এলাহি আর জুনায়েদ এলাহিও এসেছে। আসেনি শুধু জোহান। ওর এত দেরি হচ্ছে কেন? চিত্রা টেবিলের ওপর ট্রে রেখে প্রথম চায়ের কাপটা সুলেমান এলাহির দিকে এগিয়ে দিল। ঠিক তখনই অভ্র এসে বসল, সঙ্গে ছিল জোহান। চিত্রা একবার জোহানের দিকে তাকাল। তার ডান বাহুতে মোটা ব্যান্ডেজ বাঁধা। ভ্রু কুচকে সে কাপ হাতে তুলে নিল এবং পরের কাপটি জুনায়েদকে এগিয়ে দিল। ফারাজ কেবল চিত্রার দিকেই তাকিয়ে আছে, তার দৃষ্টি নিবন্ধ। চিত্রা যখন রাজনের দিকে চায়ের কাপ বাড়িয়ে দিল, তখন সে সামান্য ঝুঁকল। সেই মুহূর্তে রাজনের চোখ পড়ল তার পেটের দিকে, যেখানে কাপড়ের ভাঁজ সরে গিয়ে একটুখানি ত্বক দৃশ্যমান হয়ে উঠেছে। তবে সেই দৃষ্টি এক মুহূর্ত স্থির হতে পারল না। তার আগেই চিত্রার হাত থেকে ফারাজ কাপটা কেড়ে নিয়ে বলল, এটা আমার হাতে দাও, আর যাও আমার জন্য কড়া করে এক কাপ ব্ল্যাক টি বানিয়ে আনো। চিত্রা আজকে ফারাজের হাবভাব কিছুই বুঝতে পারছে না। এই যে হঠাৎ লোকটা তার জন্য মহিয়া হয়ে উঠে, হঠাৎ আবার তার ব্যবহার এমনভাবে বদলে যায় যেন সবকিছুই ছলনা, অভিনয়। এক মুহূর্ত দেরি না করে চিত্রা আবারও রান্নাঘরের দিকে পা বাড়ায়।
জুনায়েদ এতক্ষণ ছেলের হাতে ব্যান্ডেজ লক্ষ্য করেনি। চোখ পড়তেই তিনি বড় বড় করে তাকান। কিরে বাপ, হাতে কি হইছে? জোহান একটু চুপ থেকে বলে, বিপদ নিয়ে খেলি আব্বা, এসব আঘাত লাগা তো স্বাভাবিক। নিজের খেয়াল রাখবি না তাই বইলা? ভালো লাগছে না, আমি উঠলাম। জোহান জুনায়েদের কথা উপেক্ষা করে উঠে যায়। সুলেমান এলাহির সেদিকে পাত্তা নেই। সে নিজের মতো করে চা খাচ্ছে। আজকে অনেকদিন পর তারা সবাই একসঙ্গে। নিহান চায়ের কাপে পরোটা চুবিয়ে খেতেই ভালোবাসে। সে নিশ্চুপে বসে বসে গিলছে। রাজন সবসময় পকেটে সিগারেট রাখে। ফারাজ চায়ের কাপে চুমুক বসিয়ে বলল, সিগারেট দেন ভাই, আমি আবার চা সিগারেট একসঙ্গে খাই। পাশ থেকে অভ্র হুট করে বলে উঠল, এতে ভালো বাথরুম হয়। ফারাজ পাশ ফিরে অভ্রর দিকে চাইতেন, সে চুপ হয়ে গেল। রাজন একটা সিগারেট এগিয়ে দিল ফারাজের দিকে। ফারাজ নিঃশব্দে সিগারেটটা নিয়ে লাইটার ছুঁয়ে ধরাল। এক গভীর টান দিয়ে গালভর্তি ধোয়া ছাড়ল রাজনের মুখের দিকে। তারপর ঠান্ডা গলায় বলল, আজকাল একটু এদিক ওদিক নজরটা বেশি যাচ্ছে না ভাই? রাজন কুঁচকে তাকাল, চোখে মুখে অবাক করা দৃষ্টি। নজর দেওয়ার মতো জিনিসের ওপর মানুষ তো নজর দিবই। ফারাজ একরাশ তাচ্ছিল্য নিয়ে বলল, কিন্তু আপনি তো পশু ভাই, আপনি কেন নজর দিবেন? রাজন থম মেরে গেল, সঙ্গে বাকিরাও। এই ফারাজ হঠাৎ এত বদলে গেল কেমন করে? বুঝলাম না ফারাজ, এইবার দেশে আসার পর তোর হইলটা কি? তুই তো এমন ছিলি না। ওই মাইয়া তোর মাথা খাইছে, বলল রোশান। ফারাজ গা ছমছমে এক শান্ত কণ্ঠে বলল, What do you mean by মাইয়া? She is my legally married wife. She is Mrs Faraz Elahi. Do you understand? Tell me if you don't understand. I know how to explain. Roshan বিরক্তির সুরে বলল, কিন্তু তুই যা করতাছ তো ঠিক হইতাছে না। তুই তো নিজেও বিপদে পড়বি, আমাগরেও ফেলবি। তুই বাঘের মুখ থেকে শিকার থাবা দিছ তো, আর এখন সেই শিকার নিয়ে আমাগো লগে ঝামেলা করতাছ তো। আমি শিকারী ভাই, থাবা দেওয়া আমার ধর্ম। লিসেন, আমাকে আমার কাজ করতে দেন, আপনারা আপনাদেরটা করেন। আমার কাজে আঙ্গুল ঢুকানোর চেষ্টা করলে আমি একেবারে হাত ঢুকিয়ে দিব। আরেকটা কথা, আমি কিন্তু আঙুল ছুঁই না, গোটা হাতটাই ছিঁড়ে উপড়ে ফেলি। ভাই এমন করে কয় না। ভুইলা গেলা, শেয়ারিং is caring যে, শেয়ারিং is my ফাক। এসব আমি বাল দিয়েও গুনি না। ভালো মানুষ হয়ে আছি, সেভাবেই থাকতে দেন। উঠলাম। কথা শেষ করেই সে উঠে দাঁড়াল। এক মুহূর্তও নষ্ট না করে সোজা রুমের দিকে পা বাড়াল। ভেবেছিল চিত্রাকে আজকে একটা সারপ্রাইজ দিবে, তবে মুড নেই এখন। সিঁড়ির কাছে পৌঁছে পেছনে ফিরে কঠোর গলায় মিতালিকে বলল, তোর আপাকে বল রুমে আসতে, জলদি। অভ্র শুষ্ক গলায় ঢোক গিলে চায়ের কাপ নামিয়ে রাখল। ভাইয়ের মেজাজে বরফ থেরাপি দিতে হবে। সে ধীর পায়ে সিঁড়ির দিকে এগোল, কিন্তু হঠাৎ পেছনে থেকে কে যেন ধপ করে ঝাঁপিয়ে পড়ল তার গায়ে।
একটা কর্কশ, আতঙ্কিত কণ্ঠ চিৎকার করে উঠল, কালুর বাপ হয়ার হও গুইং। প্লিজ আমারে ছাড়া no going. Because I love him.